আসসালামু আলাইকুম বন্ধুরা, AA Vlogs-এ আপনাদেরকে স্বাগত জানাই। ভর্তা খেতে আমি খুব বেশি পছন্দ করি, সেটা হোক শীত বা গরম। ভর্তা যারা পছন্দ করে তারা শীত গরম কোনো কিছুই মানে না, সব ঋতুতেই ভর্তা খেতে পছন্দ করে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী মাছ ও চ্যাপা শুটকির ভর্তা। চ্যাপা শুটকি অনেক জায়গায় সিদল নামে পরিচিত। যাদের মুখে রুচি নেই বা ভাত খেতে পারছেন না, আজকের ভর্তাটি তাদের জন্য খুবই উপকারী। ভর্তাটি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, এই কয়েকটি উপকরণ হলেই তৈরি হয়ে যাবে জিভে জল আসার মতো শীতলের ভর্তা। আমি এখানে নিয়েছি 10 থেকে 12টি লাউ বা কদু শাকের পাতা, 7 থেকে 8টি চ্যাপা শুটকি বা সিদল, 3 টুকরা পাঙ্গাস মাছ, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, 2টি বড় রসুন ও কাঁচামরিচ। আমি ঝাল খেতে খুব পছন্দ করি, তাই মরিচ একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ কম বেশি করে নিতে পারেন। আরও নিয়েছি স্বাদ মতো লবণ। এবার একটি বলে লাউ শাকের পাতাগুলো পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধোয়া শেষ হয়ে গেলে পানি ঝেড়ে পাতাগুলো উঠিয়ে রাখবো। এ পর্যায়ে কাঁচামরিচ ও রসুন একসাথে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। কাঁচামরিচ ও রসুন ধোয়া শেষে হালকা কুসুম গরম পানিতে চ্যাপা শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শুটকির আইসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। খেয়াল রাখতে হবে আইস যাতে না থাকে। এখন আমরা পাঙ্গাস মাছের টুকরাগুলো ধুয়ে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে 1 কাপ পানি দিব। বেশি পানির প্রয়োজন নেই, কারণ শাক থেকে এমনিতেই পানি বের হয়ে যায়। পানিতে লাউ পাতা, কাঁচামরিচ, রসুন ও মাছের টুকরাগুলো ভালো করে 5 মিনিট সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বেশি রাখব। 5 মিনিট পর ঢাকনা কিছুক্ষণের জন্য খুলে রাখব। পানি যখন প্রায় শুকিয়ে শেষের দিকে চলে আসবে তখন সিদল দিয়ে দিব। আগেই সিদল দেওয়া যাবে না, কারণ আগে সিদল দিলে সিদলগুলো গলে যেতে পারে। এ পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি একদম শুকিয়ে গেলে ঢাকনা তুলে হালকা নেড়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি শিলপাটায় সিদ্ধ করা শাক, সিদল, কাঁচামরিচ, রসুন আগে বেটে নিব। সিদল শুটকিতে অনেক ছোট ছোট কাঁটা থাকে, তাই ধীরে ধীরে সাবধানে বেটে নিতে হবে যাতে হাতে কাঁটা না লেগে যায়।
অনেক সুন্দর করে বেটে নিতে হবে। এবার পাটায় সিদ্ধ করা মাছের টুকরাগুলো বেটে নেব। মাছের গায়ে যে কালো চামড়া থাকে সেটা তুলে ফেলে দিব। এবার সুন্দর করে পাটায় মাছটাকেও বেটে নিতে হবে। এবার শেষে 1.5 চা চামচের মতো লবণ দিয়ে সুন্দর করে পিষে নেব। আপনারা চাইলে বাটার শুরুতেই লবণ দিয়ে দিতে পারেন। বাটা শেষ। এবার একটি বাটিতে ভর্তাটা নামিয়ে নেব। একটি কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে বাটা ভর্তা ছেড়ে দেব। এ অবস্থায় ভর্তাটি অনবরত নাড়তে হবে, তা না হলে ভর্তা নিচে লেগে যেতে পারে। যখন ভর্তা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসবে তখন মনে করবেন ভর্তা ভাজা শেষ। এবার চুলা থেকে স্পেশাল ভর্তাটি নামিয়ে নেব। এবার একটি প্লেটে বেশি করে গরম ভাত নিয়ে নিন, সাথে আমার বানানো এই স্পেশাল ভর্তাটি। এইভাবে গরম ভাতের সাথে ভর্তাটি ট্রাই করে দেখুন, স্বাদ ভুলতেই পারবেন না। এই রকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিতে লাইক ও কমেন্ট করুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।